অ্যাকচুয়ালি গতকালকেই আমাদের কাছে প্রায় আড়াইটা দিকে একটা খবর আসে যে চারজন লোক শুধু নার্কোটিক্স স্কোপ নিয়ে আসতে পারে এবং সোর্সে এই খবরটা খুবই সলিড তারপর আর পি এফ আমরা জিআরপি মিলে আমরা দুই নাম্বার প্ল্যাটফর্মে যেটা কমলাবতী এক্সপ্রেস বিহার থেকে আসে যেটা বিহার হয়ে তো এটাতে আমরা অম্বুশ পাতি বিভিন্ন জায়গাতে সাদা পোশাকে তারপর প্রায় যখন দু নম্বর প্ল্যাটফর্মে কমলাবতী এক্সপ্রেস নামলো তখন এই চারজনকেই মানে তারা নামলো এবং বড় বড় পিটু দিয়ে গেছে তাদের কাছে তো এই দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হতে পারে এবং কন্টারবেন থাকতে পারে তো যথারীতি আমরা প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদ করে এবং একটা ইয়ে সার্চ করে দেখলাম যে হ্যাঁ ওটার মধ্যে এস্ক আছে তারপরে যতটুকু আমাদের হাই অথরিটি খবর দিয়ে ওনারাও আসে ওনাদের সামনেকে সার্চ করা হয় এবং সার্চ করে আমরা তিনশো পঁয়তাল্লিশ বোতল এস্কপ সিরাপ উদ্ধার করি যার বডি প্রায় দুশো টাকা এবং যা মানে বাজার যে নেশার দ্রব্য হিসেবে বিক্রি করে প্রায় পাঁচশো টাকা করে তো এই হিসাবে তার বাজার মূল্য প্রায় এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকার মতো দাঁড়ায় তো তারপর আমরা ওদেরকে অ্যারেস্ট করি এবং আমাদের জিআরপি থানাতে একটা স্পেসিফিক মামলা নেই তো আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পুলিশ রিমান্ড চেয়ে তো এটা কোনখান থেকে এসেছে এবং কোনখানে এই মালগুলা যাবে তো আমরা এগুলা অবশ্যই খতিয়ে থাকছি এটা অ্যাকচুয়ালি বিহার থেকে আসে বিহার থেকে আমাদের বাইরে কলকাতা আসে বর্ধমান নাম হয় হ্যাঁ তারা তো ডাইরেক্ট বলেছে যে বিহার থেকে তারা এসেছে কিন্তু পুরো আগরতলা না স্টেশন আর এরকম কিছু বলেনি তবে তারা আমার কাছে মনে হচ্ছে আমরা ইন্টারভিউশন আরো কিছু भेजेंगे নিশ্চয়ই তারা কোনো না কোনো ডেস্টিনেশন এটা নেবে তো আমরা এটা দেখছি

তো এগুলির লিঙ্ক গুলা আমরা বের করার চেষ্টা করছি এবং আমরা অবশ্যই এই ডেস্টিনেশনে পড়ব হ্যাঁ সবাই বিয়ে